আমি এই প্রথমবারের মতো নতুন একটা মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়েছি। আলহামদুলিল্লাহ মুরগিটায় খুব ভালো বাচ্চা ফুটিয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। আমি একটা নতুন কালো মুরগি দিয়ে ডিম বসিয়েছিলাম। এই প্রথমবারের মতো আলহামদুলিল্লাহ মুরগিটায় দশটা বাচ্চা ফুটিয়েছে আর ছয়টা ডিমের মতো নষ্ট হয়ে গেছে। ডিমগুলো অনেক দিনই ফ্রিজে ছিল, প্রায় এক মাসের ওপরে, তার জন্য হয়তো কয়েকটা ডিম নষ্ট হয়ে গেছে, আর তা না হলে কিন্তু ডিমগুলো ফুটতো। দশটা বাচ্চা ফুটার পরে আরও একটা ডিম রয়ে গেছে, কারণ এই ডিমটার ভিতর কিন্তু বাচ্চা আছে, হয়তো দুই একদিন পরে ফুটবে। আমি কিন্তু এই ডিমটা অন্য একটা মুরগির নিচে দিয়ে দিব, কারণ এই বাচ্চাগুলো কিন্তু দুই দিন হয়ে গেছে। আমি আজকে নামিয়ে খাবার পানি দিয়ে দিব এদেরকে। প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ঘন্টার মতো হয়ে গেছে, এখন নামিয়ে নিতে হবে। মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চা ফুটার পর কিন্তু দুই দিন পরে নামাবেন, এত করে কিন্তু বাচ্চাগুলো সুস্থ থাকবে, বাচ্চাগুলো নাভি দূরত্ব শুকিয়ে যাবে, এত করে আপনার বাচ্চাগুলো মারা যাবে না। আমি কিন্তু তিরিশ থেকে বত্রিশ ঘন্টা পর গিয়ে বাচ্চাগুলো নামাই, এত করে আমার বাচ্চা নষ্ট হয় কম, মারাও যায় কম। অনেক আপু এবং ভাইয়েরা জানতে চেয়েছেন আমি কিভাবে দেশি হাঁসের ডিম বসাই, তার জন্য আজকে দেখানো। আমি এখানে ছোট্ট একটা ক্যারেট নিয়েছি, এর মধ্যে কয়টা খড়কুটা দিয়ে দিয়েছি, তারপরে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো কিন্তু অনেক দিন ফ্রিজে ছিল, কয়টা বাচ্চা ফুটে আমি এখন বলতে পারি না। আমি মোট কথা এখানে তেরো চোদ্দোটা ডিম বসিয়ে দিয়েছি। যখন বাচ্চাগুলো ফুটবে তখন কিন্তু আবার শেয়ার করব কয়টা বাচ্চা ফুটেছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু বড় একটা মুরগি দিয়ে হাঁসের ডিমগুলো বসিয়েছি, কারণ ওজন এবং কি বড় দেখে কিন্তু মুরগি দিয়ে বসাতে হবে, এতে করে কিন্তু ডিমের মধ্যে ভালো উম পায় আর বাচ্চাগুলো সুন্দর মতো ফুটে। আমি কিন্তু আরও দুই দুইটা মুরগি বসিয়েছি মুরগির ডিম দিয়ে। এইখানেও একটা বড় মুরগি ডিম দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ এখানে প্রায় অনেকগুলো ডিমই আছে। আমি ডিমের পরিমাণ বলছি না, আমি কিন্তু বেশি পরিমাণে ডিম দিয়ে বসিয়েছি। আর এখানে কিছু রয়েছে দেশি মুরগির ডিম আর কিছু রয়েছে মিশরীয় ফাওমি মুরগির ডিম। দশটার মতো মিশরীয় ফাওমি মুরগির ডিম রয়েছে আর বাকিগুলা দেশি মুরগির ডিম। যে মুরগিটা বসিয়েছি এই মুরগির ডিম এগুলা। আর আরও একটা মুরগি বসিয়েছি, এই মুরগিটা কিন্তু অনেক দিনই হয়ে গেছে বসিয়েছি, হয়তো কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। এখানেও কয়েকটা ডিম বসিয়েছি। বাচ্চাগুলো ফুটার পর অবশ্যই আপনাদের সাথে আবার শেয়ার করব। দোয়া করবেন যাতে আমার মুরগির বাচ্চাগুলো সুন্দর মতো ফুটে আর আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।